সুপ্রিম নির্দেশে পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 90,000 শিক্ষকের জন্য টেট পরীক্ষার প্রস্তুতি। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ রায়ের কারণে পশ্চিমবঙ্গ রাজ্যে প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকার চাকরি এখন প্রশ্নের মুখে। চাকরি হারানো বা নতুন করে টেট পরীক্ষা দেওয়ায় এই দুশ্চিন্তায় শিক্ষা মহলে তৈরি হয়েছে চরম উৎকণ্ঠা। রাজ্য সরকার একদিকে যেমন এই রায়ের পুনর্বিবেচনার জন্য আবেদন, রিভিউ পিটিশন করার প্রস্তুতি নিচ্ছে, তেমনই অন্যদিকে একটি নতুন শিক্ষক যোগ্যতা পরীক্ষা টেট গ্রহণের জন্য সব রকম প্রস্তুতি সেরে রাখছে। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায়, 90,000 শিক্ষকের ভবিষ্যৎ এবং রাজ্যের যে রণনীতি সে সম্পর্কে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। সাম্প্রতিক সময়ে সুপ্রিম কোর্টের একটি নির্দেশিকা অনুযায়ী যদি রায় পুরোপুরি কার্যকর হয়, তাহলে রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকাকে তাদের চাকরি হারাতে হতে পারে অথবা তাদের নতুন করে টেট পরীক্ষা দিতে হতে পারে। গত মাসে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহা এর ডিভিশন বেঞ্চের রায় দিয়েছিল। শিক্ষা বিভাগের অভ্যন্তরীণ সমীক্ষাতেও এই তথ্য উঠে এসেছে যে 90,000-এর কাছাকাছি শিক্ষক শিক্ষিকাকে এই পরিস্থিতিতে টেট পরীক্ষার সম্মুখীন হতে হবে। রাজ্যের দ্বিমুখী রণনীতি, আইনি লড়াই ও পরীক্ষার প্রস্তুতি। শিক্ষা দপ্তর নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্তার কথায় সরকার দুদিক থেকেই পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত। প্রথমত আবেদন করা হবে, দ্বিতীয়ত যদি শেষ পর্যন্ত পরীক্ষা নেওয়ার পরিস্থিতি তৈরি হয় তার জন্য সব রকম প্রস্তুতি সেরে রাখা হচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থান। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান জানিয়েছেন, আদালতে যখনই পুনর্বিবেচনার আবেদন করা হবে তখনই রাজ্যের কাছে শিক্ষকদের যাবতীয় নথি চাওয়া হবে। সেই কারণে কারা টেট দেবেন তার তালিকা তৈরি করে রাখা হচ্ছে। একই সঙ্গে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রাথমিক প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে। এই প্রস্তুতিমূলক সমীক্ষা রিপোর্ট সেই লক্ষ্যেই তৈরি করা হয়েছে। এর আগে উত্তরপ্রদেশ সরকারও এই ধরনের রায়ের পর রিভিউ পিটিশন দাখিল করেছিল। আবার তামিলনাড়ু সরকার সামনের বছর 3 দফায় টেট পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করেছে। পশ্চিমবঙ্গের এই দ্বিমুখী কৌশলকে রাজ্যের লক্ষ লক্ষ চাকরি প্রার্থী ও শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্য বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।